ভাইরে ভাই, এই জায়গায় আসার জন্য ফ্রেন্ডকে দুই মাস ধরে তেল মাখাচ্ছি, অবশেষে নিয়ে এসেছে। জায়গাটা দেখে অনেকেই নিশ্চয়ই চিনতে পারছেন আমি কোথায় চলে এসেছি আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এফ কে ইতি হাজির হয়ে গেলাম নতুন একটা vlog নিয়ে। তো আজকে আমরা রওনা হলাম কাথুরিয়ার উদ্দেশ্যে। তো বাসা থেকে বের হওয়ার কথা ছিল সকাল দশটায়, আমার ফ্রেন্ডই উঠেছে ঘুম থেকে সকাল দশটায়, বের হতে হতে আমাদের পৌনে একটা বেজে গেছে। জয়দেবপুর রেল গেটে আসার পর দেখলাম যে বিশাল বড় একটা জ্যাম, যে কারণে আমাদেরকে ঘুরে যেতে হয়েছে এবং ঘুরতে যেয়ে আমাদের অনেক বেশি সময় লেগে গিয়েছিল। তবে চলেন জেনে নেই যে কিভাবে কাথুরিয়া পদ্মবিল আপনি যেতে পারেন। আপনি যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই গাজীপুর আসতে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে আপনি শিববাড়ি এসে নামবেন। শিববাড়ি থেকে আপনি চলে যাবেন রেলগেট অথবা সরাসরি চলে যেতে পারেন মোশাররফ টাওয়ারের সামনে। মোশাররফ টাওয়ার থেকে আপনি অটো বা রিক্সা যে কোনোটা পেয়ে যাবেন নরুন বাজারের জন্য। তো ওখান থেকে আপনি অটো বা রিক্সাতে করে নরুন বাজার যাবেন, সেখান থেকে আপনি কাথুরিয়া পদ্মবিলের অটো অথবা রিক্সা পেয়ে যাবেন। আপনি যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা থেকে আপনি হলো গিয়ে জয়দেবপুর আসতে পারবেন লোকাল বাসেই, ভাড়া দশ টাকা করে। আপনি সেক্ষেত্রে রেলগেটেও নামতে পারবেন। রেলগেট থেকে মোশাররফ টাওয়ার কিন্তু খুব বেশি দূরে নয়, আপনি হেঁটেই যেতে পারবেন। অটো, সিএনজি সবগুলোই ওখান থেকে যায় নরুন বাজার। তো ভাড়া জনপ্রতি ত্রিশ টাকা করে পড়বে। এবং নরুন বাজার থেকে কাথুরিয়া পদ্মবিল পর্যন্ত যদি আপনারা অটো রিজার্ভ করে যান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আমরা পৌঁছে গেছি কাজাহাজি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। এটি মূলত গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার চাঁদপুর ইউনিয়নে পড়েছে। স্কুলটি থেকে কিন্তু পদ্মবিল খুব একটা দূরে নয়, মাত্র তিন থেকে চার মিনিটের রাস্তা, আপনি পৌঁছে যাবেন। আমরাও কিন্তু পৌঁছে গেছি প্রায়। যাওয়ার সময় আমরা দেখছিলাম রাস্তায় যে অনেকে এখানে ঘুরে টুরে কিন্তু ব্যাক করছিল। আমরা পৌঁছে গেছি সেই সুন্দর পদ্মবিলটাতে, কিন্তু এসে একটা পদ্ম শাপলা কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি তো পুরোই হতাশ হয়ে গিয়েছিলাম। তো ফ্রেন্ডকে কতক্ষণ বকাবকি করলাম, কারণ সে বর্ষা শুরু হওয়ার প্রথম থেকে কিন্তু আমি বলছিলাম যে আমি যাবো যাবো যাবো। তো এখন এসে দেখি একটা ফুলও নেই। তারপর একজন নৌকা চালক আমাদেরকে একটু সান্ত্বনা দিলেন, না ভিতরের দিকে ফুল আছে, আমরা নৌকা নিয়ে সামনে যেতে পারি। এখানে আপনারা নৌকা ভাড়া করে ঘুরতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে ঘন্টা প্রতি একশো থেকে দুশো টাকা যদিও নেয়, কিন্তু এখানে আসলে কিন্তু ওনারা একটু বাড়িয়েও চাইতে পারেন। তো সেক্ষেত্রে হয়তোবা তিনশো টাকার মধ্যেও চলে যেতে পারে বাজেটটা। আমরা এই নৌকাটা ভাড়া করেছিলাম, আমাদের থেকে নিয়েছিল তিনশো টাকা। তো আমি এখন যাব নৌকায় এবং অনুসন্ধান করতে যাব কোথায় পদ্ম আছে, আমার পদ্ম লাগবেই। অনেক সংগ্রাম করে শুধুমাত্র পদ্ম ফুল দেখার জন্য, নেওয়ার জন্য আমরা নৌকায় উঠলাম এবং আমাদের নৌকাটা ছেড়ে দিল। প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল। আমরা নৌকার যে ছাতা ছিল ওইটা কিন্তু ব্যবহার করেছিলাম, যেহেতু আমরা একদম ভর দুপুরে এসেছিলাম। তো আপনারা অবশ্যই সাথে পানি নিয়ে তারপর নৌকায় উঠবেন। যেহেতু নৌকাগুলো অনেক ছোট, আপনারা অবশ্যই একটু সাবধানে উঠবেন। তিনজনের বেশি না ওঠাই ভালো, যদিও এখানে ওনারা পাঁচজন করেও কিন্তু ওঠান। এটাকে সম্ভবত কোষা বলে। কোষাটা কিন্তু খুব ছোট হয় এবং দুদিকে হেলতে থাকে। এখানে যদি আপনি সত্যিকারের সৌন্দর্য দেখতে চান এবং শাপলা ফুল যদি ফুটন্ত অবস্থায় দেখতে চান, অবশ্যই আপনাকে ভোরে আসতে হবে। বুঝলাম না আকাশটা এত সুন্দর কেন আজকে, মাশাআল্লাহ। প্রচণ্ড গরমে ডিহাইড্রেশন হয়ে গিয়েছিল, কারণ আমরা পানি নিয়ে উঠিনি নৌকায়। তো এই গরমের মধ্যেও কষ্ট করে যাচ্ছি পদ্মের জন্য। এই তো শাপলাটা পার হলে কিন্তু পদ্ম এরিয়া চলে আসবে। এই দিঘিতে কিন্তু শাপলা, পদ্ম, শালুক তিন রকমের ফুল পাওয়া যায়। এই যে দেখেন আমরা পদ্মের কাছে চলে এসেছি।
যদিও এখানে অনেক ফুটন্ত পদ্ম ছিল না, কলি ছিল অনেকগুলো। যদিও মাঝি ভাই আমাদেরকে আশ্বস্ত করলেন যে আমাকে পদ্ম ফুল দেখেই ছাড়বেন উনি। তো এখানে সামনে একটা জায়গা ছিল, ছায়াযুক্ত জায়গা, তো সেখানে আমাদেরকে একটু রেস্ট নেওয়ার জন্য উনি নৌকাটা থামালেন কিছুক্ষণ। আমরা এখানে বসে কিন্তু মাছ দেখছিলাম, জলজ প্রাণী দেখছিলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়লাম পদ্ম দেখার উদ্দেশ্যে। এবার কিন্তু একটু গভীর পানির দিকে চলে যাচ্ছি।
ওই যে ওই যে পদ্ম একটা।
অবশেষে একটা পদ্ম ফুলের দেখা পেলাম, আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। তো আমাদেরকে কিন্তু মাঝি ভাই বলেছিলেন যে ফুল ছেঁড়া যাবে না, সর্বোচ্চ একটা ফুলই আপনি ছিঁড়তে পারবেন, এখানে কিন্তু ফুল ছেঁড়ার কোনো নিয়ম নেই। তো আমি আমার প্রথমটা নিয়ে নিলাম এবং ওনাকে অনেকক্ষণ পটানোর চেষ্টা করলাম যে আমি একটু আরেকটা নেই, আর দুইটা নেই, কিন্তু কোনোভাবেই তিনটা ফুল নেওয়ার জন্য রাজি করাতে পারিনি। উনি সর্বোচ্চ রাজি হয়েছেন দুইটা, আমাকে দুইটা ফুল দিয়েছেন, বলেছে যে একটা ফুল যেন আমি লুকিয়ে রাখি। কিন্তু আপনি যত ইচ্ছা শাপলা ফুল নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম নেই। চলেন একটু প্রকৃতিটা উপভোগ করি।
যদি হাতটা রাখতে চাও এই হাতে, পাড়ি দেব দুজনে একসাথে। যদি কষ্ট বলতে চাও আমাকে, নিয়ে যাব দূরের ওই আকাশে। অচেনা এই শহরে হাজারো লোকের ভিড়ে খুঁজে ঠিক নেবই আমি তোমাকে। সারি সারি পথের মেলা করলু চুরি খেলা, খুঁজে ঠিক নেবই আমি তোমাকে।
বন্ধুরা, বিলটা পার হলে কিন্তু ওই পাশে একটা সুন্দর জায়গা আছে, আম গাছের নিচে দোলনা বাঁধা, এবং যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর।
কি বলে ভুলে গেছি।
ও সুন্দর তো এই জায়গাটা।
এই জায়গাটা অনেক বেশি রিল্যাক্সিং ছিল এবং অনেক বেশি সুন্দর ছিল। এখান থেকে ভিউটা অনেক ভালো দেখা যাচ্ছিল। তো বন্ধুরা, আমার মতো ভুল করবেন না, যারা পদ্মবিল দেখতে চান, আসল সৌন্দর্য দেখতে চান, হয় ভোরবেলা আসবেন এবং বর্ষার শুরুর দিকে অবশ্যই আসবেন, আমার মতো লেট করবেন না, তাহলে কিন্তু ফুল পাবেনই না, আরও হতাশ হতে পারেন। তবে ফুল ছাড়াও এই বিলটা যতটা সুন্দর লাগছিল, ফুল থাকলে কতটা সুন্দর লাগতো তা কল্পনার বাইরে। এখানে কিন্তু আপনারা খাবারের জন্য তেমন কোনো দোকানও পাবেন না। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।